আল্লাহর আযাবের ভয়ে, পাকড়াওয়ের ভয়ে কাঁদতেছে, পানি বের হইয়া এরকম গড়াই পড়তেছে। তা পাহাড় কাঁদে, পাথর কাঁদে, কিন্তু কাঁদি না আমি। পাহাড় গুনাহ করে, পাথর গুনাহ করে, আল্লাহর ভয়ে কাঁদে, আমি কাঁদি না। অথচ 24টা ঘন্টা ঘুমের মধ্যেও গুনাহ করি, ঘুমের মধ্যেও গীবত করি, ঘুমের মধ্যেও শিকায়ত করি, ঘুমের মধ্যে আরেকজনের বদনাম করি, স্বপ্নের মধ্যে ভূত পাইতেছি। কেননা দিনের বেলায় এগুলি চর্চা ছিল, ওগুলো আসতেছে। এজন্য ভাই সব ধরনের গুনাহ থেকে পরিত্রাণ, হিংসা বিদ্বেষ রাখবো না, কার উপর মামলা আর হামলা, কার উপর শত্রুতা আদালতে কিছুই রাখবো না। এজন্য সিরফ আল্লাহ তাআলার জন্য জীবন যাপন করবো ভাই। এজন্য ওই 3 দিন পরে ঈদুল ফিতর আসতেছে। আকবালা ঈদু আহলান বিকা ইয়া ঈদু ওয়া সাহলান ইনতাজারনাকা তাওয়িলান সুম্মা আকবালতা বিল বুশরা। অপেক্ষা করেন, ওয়েট এন্ড সি, 3 দিন পরে আসবে ঈদুল ফিতর। ঈদুল ফিতরের মধ্যে হাদিস শরীফের মধ্যে আজকেও দেখেছি 13টা সুন্নত আছে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি 13টা সুন্নতের কথা বলছেন, অন্য অন্য কিতাবের মধ্যে কম বেশি আছে। তো এজন্য সুন্নত, ঈদের দিনের সুন্নত ভালো করে শুনি ভাই মুসল্লি ভাইরা, ঈদের দিনের 13টা সুন্নত নবীজি বলেছে, ওই কথাগুলো আমাদের বারবার তাকরার করা, ইসরার করা। হ্যাঁ, এজন্য নবীজি বলেছে 1 নম্বর ঈদের দিনের সুন্নত হলো শুইবে রাতের বেলা অন্যান্য দিনের থেকে একটু আগে আগে ঘুম থেকে জাগ্রত হবে। অনেকে দেখা যায় ওই সর্বশেষ ঈদের দিন 7টার সময় ঘুমের থেকে ওঠে, অনেকেই নামাজি মুসল্লিরাও একদিন সুযোগ পাইছে 30 দিন ইবাদত করে সব বাসায় পাইছে, ঈদের দিন খবর নাই। না, নবীজি এটা বলে নাই, নবীজি বলছে ঈদের দিন ঈদুল ফিতর ঈদুল আজহার দিন 1 নম্বর সুন্নাত হলো আগে আগে সবার আগে ঘুমের থেকে উঠবে, অন্যান্য দিন থেকে একটু আগে উঠবে। আগে ওঠার পরে 1 নম্বর সুন্নাত আগে আগে ঘুম থেকে উঠবে, এরপরে বা জামাতের সাথে ফজর নামাজ আদায় করবে পুরুষরা, বা জামাত, হ্যাঁ জামাতের সাথে নামাজ আদায় করা, ফজরের নামাজ আগে ঘুম থেকে উঠবে, ফজর নামাজ জামাতের সাথে আদায় করবে, 1 নম্বর সুন্নাত। 2 নম্বর সুন্নাত হচ্ছে সিওয়াক, মিসওয়াক করবে। নবীজি বলেন লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসসিওয়াক, আমার উম্মতের মেসওয়াক করা যদি কষ্টকর না হতো আমি ফরজ করে দিতাম। নবীজির জন্য মেসওয়াক করাটা ওয়াজিব ছিল, ফরজ ছিল। এজন্য 2 নম্বর সুন্নাত মেসওয়াক করা। 3 নম্বর সুন্নাত হলো উত্তম ভাবে গোসল করা। 3 নম্বর সুন্নাত হলো কি ভাই? গোসল করা। 4 নম্বর সুন্নাত হলো শরীয়তের গণ্ডির ভিতরে থেকে সাজসজ্জা করা, শরীয়ত যেটা সমর্থন করে ওইভাবে সাজসজ্জা করা, 4 নম্বর সুন্নাত। 5 নম্বর সুন্নাত হচ্ছে উত্তম পোশাক পরিধান করা। নতুন জামা পরা বলা হয় নাই, উত্তম পোশাক পরিধান করা। আপনার জামাটা পুরান আছে, সুন্দর করে ধুইয়া ইস্ত্রি করে পরেন, উত্তম জামা, উত্তম পোশাক পরিধান করা। কিস্তির উপরে টাকা লইয়া, সুদের উপরে টাকা লইয়া বউ বেটি ছেলে মেয়ে মার্কেট করে দেওয়া, এই কথা আল্লাহ আল্লাহ রাসূল বলে নাই, ঠিক না ঠিক? কে বলছে আপনার কিস্তি থেকে টাকা লইতে? কে বলছে এনজিও থেকে টাকা লইতে? মার্কেট করার জন্য ঈদ মার্কেট করবেন না করলে কি হয়?
কত পথিক যারা রাস্তাঘাটে আছে, সদরঘাট টার্মিনাল আছে, হাজার হাজার মানুষ করেছে, তাদের তো ঈদ নাই। হারাম হারাম কামাই কিসের আবার ঈদ? কিস্তি থেকে কে বলছে আপনাকে মার্কেট করতে টাকা নিয়ে সুদের উপরে? হারাম হারাম হারাম। এজন্য মেরে মহতারাম ভাইও, 5 নাম্বার সুন্নত হলো, 5 নাম্বার সুন্নত হলো উত্তম পোশাক পরিধান করা। 6 নাম্বার সুন্নত হলো ওই দিন আস্তে আস্তে তাকবীরে তাশরিক, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এখানে সুন্নত, এই ঈদুল ফিতর রোজার ঈদের তাকবীরটা আস্তে আস্তে বলা সুন্নত, কোরবানির ঈদের জোরে জোরে বলা সুন্নত, বুঝছেন? এই তাকবীরে তাশরিকটা বলা 8 নম্বর সুন্নত। এরপরে সুন্নতটা হলো খুশবু, পারফিউম, আতর, তাআত্তুর, আতর ব্যবহার করা, বডি স্প্রে না করা, অ্যালকোহল মুক্ত, হারাম যেগুলো দ্বারা উপার্জিত ওগুলো ব্যবহার না করা, আতর ব্যবহার করা সুন্দর সুন্নত। নবীজি সুগন্ধি ব্যবহার করেছে, এজন্য সুন্নত আতর ব্যবহার করা, সুগন্ধি ব্যবহার করা। রোজার ঈদে মিষ্টি দ্রব্য, খেজুর হোক, সেমাই হোক, ফেরনি হোক, এগুলো মিষ্টি দ্রব্য খাইয়া ঈদগাহে যাওয়া সুন্নত। আর ঈদুল আজহায় না খাইয়া যাওয়া সুন্নত। এই ব্যবধান, দুইটা ব্যবধান, ঠিক না? ঈদুল ফিতর হইছে খাইয়া যাওয়া সুন্নত, আর ঈদুল আজহা হইছে না খাইয়া যাওয়া সুন্নত। রোজার ঈদে তাকবীরটা আস্তে আস্তে পড়তে পড়তে যাওয়া সুন্নত, আর কোরবানির ঈদে জোরে জোরে পড়তে পড়তে যাওয়া সুন্নত। এই দুইটা ব্যবধান ঈদুল ফিতর আর ঈদুল আজহার মধ্যে। এরপরে সুন্নত হচ্ছে যেখানে ঈদের জামাত অনুষ্ঠিত হয় ওখানে যায় জামাত বা জামাতের সাথে ঈদের নামাজটা আদায় করা। এরপরে সুন্নত হচ্ছে যে রাস্তা দিয়ে সম্ভব হলে এক রাস্তা দিয়ে যাওয়া, অন্য রাস্তা দিয়ে আসা, এক রাস্তা দিয়ে যাওয়া, অন্য রাস্তা দিয়ে আসা, এটা সুন্নত। আর এক সুন্নত হলো সর্বশেষ, পায়ে হেঁটে যাবেন, পায়ে হেঁটে আসবেন, বাইক না। অনেকে তো ঈদগাহে শোলাকি 16 বছর কিশোরগঞ্জে গিয়ে নামাজ পড়ছে, কেউ বাইতুল মোকাররমে গিয়ে পড়ে বড় জামাত হিসাবে। তো বড় জামাতে কেউ পড়তে পারে, বাকি এই 16 বছরের মধ্যে 16 বছর যিনি ঈদগাহে শোলাকি ফরিদউদ্দিন মাসুদ সাহেব উনি নামাজ পড়াইছেন, 5 তারিখের পর উনি আউট। সাবেক যিনি খতিব ছিল ঈদগাহ শোলাকি, উনি আবার ওখানে নিয়োগ হয়েছে, ইনভলভ হয়েছে। 16 বছর ফরিদউদ্দিন মাসুদ উনি ওখানে নামাজ পড়াইছে ঈদগাহ শোলাকি, 5 তারিখের পরে উনি আউট, আউট অফ সিলেবাস। সাবেক যিনি খতিব ছিল ঈদগাহে নামাজ পড়াতো শোলাকি, ওনাকে ওখানে ইনভলভ করা হয়েছে। কোনো অন্যায় ছিল না, কোনো অপরাধ ছিল না। এজন্য আমাদের এখানে ঈদগাহ হয়। এজন্য এই 13টা সুন্নত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই সুন্নত মোতাবেক ঈদুল ফিতরের নামাজ আদায় করার জন্য সবাইকে তৌফিক দান করেন, বলেন আমিন। যারা পড়ে আসছেন তারা সুন্নত।